মেইন যে টপিক পয়েন্ট, তৌহিদ হৃদয়ের কথা সুমন্তদা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলো এই পরিস্থিতিতে। এবার যাকে না বললেই নয়, সেই মোহাম্মদ Shami. উৎসবদা, মোহাম্মদ Shami কে তুমি কেমন দেখলে? তুমি প্রশ্ন চিহ্ন তুলেছিলে তার ফিটনেস নিয়ে, তার সেই আগেকার ধারালো তার ঝাঁঝটা আছে কি না নেই। তো 50 ওভার হলো, Shami র পকেটে গেল 5টা উইকেট, সঙ্গে তিনি একটা রেকর্ডও করে ফেললেন, 200টা উইকেট নিয়ে নিলেন ওডিআই ক্যারিয়ারে। এই ওভারঅল মোহাম্মদ Shami র কামব্যাকটা কেমন লাগলো এই এত বড় টুর্নামেন্টে, মানে আফটার ওয়ার্ল্ড কাপ দীর্ঘ সময় একটা ইনজুরি ছিল, এই Shami র কাছে এই পারফরমেন্স দেওয়াটা?
দেখো, ভালো প্লেয়ারদের খিদে সবসময় থাকে, যে একটা ভালো খেলার খিদে। দীর্ঘদিন ধরে মাঠের বাইরে থেকে মোহাম্মদ Shami ও নিশ্চয়ই মানে মন থেকে খুশি ছিলেন না যে কবে মাঠে ফিরবে, তার জন্য একটা তার খিদে ছিল। সেটাই যেন চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে দেখা গেল। হয়তো মানে সেই মানে আমি যেটা প্রথমে বলছিলাম যে গোটা ম্যাচের পরে পরিস্থিতি কি হবে তার থেকে অবশ্যই, কারণ কোন স্পেলে কিরকম বল করাচ্ছেন বা করতে পারছেন তার সেটাও একটা মানে বিষয় যে কোন স্পেলে গিয়ে কোন জিনিসটা করতে হবে। প্রথমেই যেমন প্রথম ওভারে যে ঝটকাটা দিয়েছিলেন সেটাতে কিন্তু অনেকটাই মানে নিজের জায়গা তৈরি করে ফেলেছিলেন Shami, এবং তারপরে সেই কনফিডেন্সটাই কিন্তু গোটা ম্যাচে 10 ওভারে কিন্তু কাজে লাগলো এবং যে রেকর্ডগুলো তৈরি করলেন এবং ভারতকে বাংলাদেশের এগেনস্টে একটা মানে বোলিং এ ভরসা দিলেন যে জাসপ্রীত বুমরা নেই, যে মোহাম্মদ Shami রয়েছেন, এই ভরসাটা পেলেন ভারতীয় সমর্থকরা, ভারতীয় ইন্ডিয়ার ক্রিকেট সমর্থকরা।
তো রোহিতের মতো ব্যাটার, যেখানে রোহিত শর্মা দেখলো যে ইনিংসে বাংলাদেশের টপ অর্ডার পুরো ধসে গেল, সেখানে রোহিত শর্মার থেকে আমরা কি এই মুহূর্তে কি এক্সপেক্ট করব? কারণ রোহিত কিন্তু মানে তার নিয়েও কিন্তু নিজেকে পিক করার চেষ্টা করছেন। গত ম্যাচে সেঞ্চুরি, মানে ইংল্যান্ডের সিরিজে ট্রাই সিরিজ, ইংল্যান্ড ট্রাই সিরিজ বলছি, সরি মাফ করেন, ইংল্যান্ড সিরিজে কিন্তু শেষ ম্যাচে থার্ড ওয়ানডেতে তিনিও কিন্তু সেঞ্চুরি পেয়েছেন। তিনিও কিন্তু নিজেকে আরো একটু নিজেকে পরিণত কর, মানে নিজের ভুলগুলো শুধরে একটু ভালো ম্যাচিওর ইনিংস দেওয়ার কিন্তু তিনিও মানে অপেক্ষা মানে চেষ্টা করবেন। কি মনে হয় উৎসব?
দেখো, প্রত্যেকটা ক্রিকেটারের না এক একটা ধরনের চরিত্র থাকে। যেমন মহেন্দ্র সিং ধোনির চরিত্র ছিল 6 নম্বরে নেমে একটা স্ট্রাইক রোটেট করে সেই জায়গাটাকে ম্যাচ ফিনিশ করা। রোহিত শর্মা কিন্তু যে চরিত্রটা মানে স্টার্ট করে এসছে একই রকম ভাবে, যে তার একটা মারকুটে ব্যাটিং, ওপেনিং নেমে একটা ঝোড়ো ব্যাটিং, সেখান থেকে কিন্তু খুব তাড়াতাড়ি নিজেকে বের করে কোনোদিনই আনতে চাননি। আমার যেটা মনে হয়, অনেক সমালোচনা অনেক কিছু করার পরেও রোহিত কিন্তু নিজের খেলার মধ্যেই ছিলেন, একই রকম ভাবে রয়েছেন। আজকে দেখো রোহিতের প্রতিটা ব্যাটিং স্টান্ট বা প্রত্যেক দিন যেরকম থাকে রোহিত সেই চেনা ছন্দেই রয়েছে। যেই ছন্দটা যদি ব্যাটে বলে হয়, মানে যদি বল ব্যাটে আসে এবং তাহলে সেটা বিস্ফোরক হয়ে যাবে, আর যদি না হয় তাহলে নিয়ে ফিরবেন। মানে এটাই হচ্ছে তার চরিত্র এবং সেটাকে রোহিত নিজে থেকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। এবার সেটা আমরা হয়তো সমালোচনা করছি রোহিত একটু পরিণত ইনিংস খেলবে, ম্যাচিওর ইনিংস খেলবে, ক্রিকেটের ব্যাকরণ এরকম ভাবে করা উচিত, এই জিনিসটা করা উচিত না। কিন্তু রোহিত কিন্তু রোহিতের মতো করেই ভাবেন এবং রোহিত ভাবেন যে আমার ওপেনিং হিসাবে আমাকে যে কাজটা করতে হবে সেটা আমাকে চালিয়ে যেতে হবে। কন্টিনিউয়াসলি একটা এন্ড থেকে রান আসবে, আরেকটা এন্ডে রান একটা মানে উইকেট বাঁচানোর জায়গা থাকবে। সেই কাজটা করার জন্যই রোহিত নিজেকে ওপেনিং হিসাবে দেখাচ্ছেন এবং অধিনায়ক হিসাবেও কিন্তু আলাদা করে বাড়তি চাপ, অধিনায়ক হিসাবে বাড়তি চাপ নেবেন এরকম কোনো ব্যাপার রোহিতের মধ্যে কিন্তু দেখা যায় না। রোহিত একই রকম ভাবে খেলে যাচ্ছেন। যদি উইকেট পড়েও যায়, রোহিত মনে হয় না রোহিত নিজের, যেমন বীরেন্দ্র সেহবাগ ছিল প্রত্যেক বলে ব্যাট চালানো, তো এই যে নেচারটা, এই নেচারটা রোহিতের মধ্যেও কিছুটা সিমিলারিটি আমার মনে হয়।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে অ্যাডজাস্ট অফ the shot, যেটা উৎসব বলছিল যে স্টাইল, মানে স্টাইলটাকে ধরো এক রেখে সেক্ষেত্রে অ্যাডজাস্ট অফ the shot. দেখো ফার্স্ট ইনিংসে আমরা দেখেছি যে মুস্তাফিজুর রহমান রোহিতকে অফ স্টাম্প অ্যাটাক করছিল। তার সেকেন্ড ওভারের প্রথম বলে আমরা দেখলাম যে রোহিত শর্মা তাকে একটা ফ্লিক করে দিলেন এবং ফ্লিক করার আগে দেখলাম যে রোহিত শর্মা খানিকটা সফল করলেন। অতএব তোমাকে সেই জায়গাটা হয়তো নিজের নিজের ঘরানা বা নিজের স্টাইল তুমি হয়তো মেনটেন করছো, কিন্তু সেটা সেই স্টাইলটা মেনটেন করতে গিয়েও যেটা করতে হয় সেটা হচ্ছে যে ওই সিচুয়েশনে আমার ব্যাকআপ প্ল্যান কি হবে সেটাকেও কিন্তু রিভিল করা। অতএব প্রথম ওভারটা মানে মুস্তাফিজুরের ক্ষেত্রে হয়তো রোহিত বুঝতে পেরেছিলেন যে তাকে অফ স্টাম্প অ্যাটাক করে বল করা হবে, অর্থাৎ সেটাকে যদি আমাকে অ্যারেস্ট করতে হয় তাহলে আমাকে সেই জায়গায় শট অ্যাডজাস্ট করতে হবে এবং সেই শটটা অ্যাডজাস্ট করতে মানে সেই শটটাই অ্যাডজাস্ট করার চেষ্টা করছে। তবে যেটুকু প্রথম 3 ওভার থেকে বোঝা যাচ্ছে ভারত কিন্তু চাইছে ম্যাচটাকে খুব দ্রুত শেষ করতে। মানে এই কারণে মানে ভারত ম্যাচটাকে খুব দ্রুত মানে শেষ করতে চাইছে। তার কারণ হচ্ছে যে ভারত জানে যে যদি এই ম্যাচটা আমি খুব দ্রুত শেষ করতে পারি তাহলে রান রেটের জায়গা থেকে কিন্তু অনেকটা আমি মানে এগিয়ে থাকবে এবং সেক্ষেত্রে পাকিস্তান ম্যাচটাকে যদি বার করতে পারে তাহলে হয়তো নিউজিল্যান্ড ম্যাচটা মানে পরবর্তী সময় দুবাইয়ে 3 তারিখ যেটা আছে, ভারত চাইছে যে নিউজিল্যান্ড ম্যাচটাকে জাস্ট একটা নিয়ম রক্ষার ম্যাচে পরিণত করতে। কারণ ভারত যদি সেমিফাইনালে ওঠে ভারতকে দুবাইতেই খেলতে হবে এবং সেই জায়গাটা ভারত আগে থেকে সিল করতে চাইছে এবং সেই আগে থেকে সিল করার জন্যই হয়তো ভারত চেষ্টা করছে যে এই ম্যাচটাকে খুব দ্রুত মানে শেষ করার। তবে খুব দ্রুত শেষ করতে গিয়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আবার আমরা দেখতে পাচ্ছি যে কিছু মানে অহেতুক তাড়াহুড়োও দেখা যাচ্ছে ভারতীয় ব্যাটারদের মধ্যে। আমার মনে হয় সেটা না করে 228 রানটাকে যদি আমি ক্যালকুলেটিভ ওয়েতে ফিনিশ করার চেষ্টা করি তাহলে সেটা কিন্তু মানে কমফোর্টেবলি মানে ফিনিশ করা যায়। ফিনিশ করা 228 কিন্তু এই মুহূর্তে মডার্ন ডেজ ক্রিকেটের কাছে, মডার্ন ডেজ ক্রিকেটে এমন কোনো বড় রান নয় যদি না তোমার পিচ অন্যরকম বিহেভ করে। তার কারণ হচ্ছে যে এখনো পর্যন্ত দুবাইয়ের পিচে কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে যে মাঝে মাঝেই কিন্তু টু পেস দেখা যাচ্ছে এবং সেই টু পেসটা অ্যাডজাস্ট করাটাই কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়ান ব্যাটারদের সবচেয়ে বড় ডিফিকাল্ট টাস্ক। আরো একটা জিনিস সেটা হচ্ছে যে আন্তর্জাতিক ক্রিকেটে রোহিত শর্মার 11,000 রানও পূর্ণ হয়ে গেল
হ্যাঁ বলো।
পূর্ণ হয়ে।
এই ম্যাচে। অতএব এটাও একটা মাইলস্টোন। সেটা হচ্ছে যে
একদমই কংগ্রাচুলেশন রোহিত শর্মা, টিম editorji বাংলার পক্ষ থেকে রোহিত শর্মাকে অনেক অনেক অভিনন্দন। 11,000 ম্যাচ, 11,000 রান কমপ্লিট করা এবং মোহাম্মদ Shami কেও তার 200 ওডিআই উইকেটের জন্য।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এমন একটা টুর্নামেন্টে রোহিত শর্মা তার এই মাইলস্টোন আর কি তৈরি করলেন। তার কারণ হচ্ছে যে আমরা জানি যে 2013 সালে 2011 সালে ওয়ার্ল্ড কাপ টিমে রোহিত শর্মা ছিলেন না, ইনজুরির জন্য তাকে বাদ পড়তে হয়েছিল। পরবর্তী সময় 2013 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মহেন্দ্র সিং ধোনি টিমে তিনি জায়গা পান এবং শিখর ধাওয়ানের পাশাপাশি যিনি সেই টিমে কিন্তু মানে ইংল্যান্ডের মাটিতে রোহিত শর্মা দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। বলাই হয়েছে রোহিত শর্মার মানে নতুন জন্ম হয় এই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। এবং 2025-এ মানে 12 বছর পর ভারতের কাছে ভারতের তিনি অধিনায়ক এবং বাংলাদেশের বিরুদ্ধে তিনি ব্যাট করছেন। অর্থাৎ সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে আন্তর্জাতিক ক্রিকেটে 11,000 রান এটা সিরিয়াসলি মাইলস্টোন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে কখনো কখনো ব্যাট প্যাচের মধ্যে দিয়ে গেছেন, সেটাকে রিকভার করেছেন, রানে ফিরেছেন এবং রান করলে আমরা জানি যে রোহিত বড় রানের বাইরে কম কিছু করেন না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মুহূর্তে তার সামনে রয়েছেন হচ্ছে সৌরভ গাঙ্গুলি, যার রান হচ্ছে 11,221, তারপরে হচ্ছে বিরাট কোহলি, তার রান 13,000 এবং সর্বোপরি সবার উপরে যিনি বসে আছেন তার নাম সচিন তেন্ডুলকর, তিনি 18,000 রান করে এই ভারতীয়দের মধ্যে একদিনের ক্রিকেটে সবচেয়ে বেশি রানের মানে মালিক। অতএব আমি জানি না যে সেটা হয়তো রোহিত, বিরাট কোহলি বা সচিন তেন্ডুলকর পর্যন্ত যাবেন কিনা, তবে এইটুকু আশা করতে পারি যে আগামী কয়েকদিনের মধ্যে বা আগামী কয়েক বছরের মধ্যে হয়তো সচিন তেন্ডুলকরের পরে বিরাট কোহলি এবং রোহিত শর্মা থাকবেন, হয়তো সেক্ষেত্রে সৌরভ গাঙ্গুলি রানটা রোহিত পেরিয়ে যাবেন, এইটুকু মানে আশা এবং দাবি করতে পারি। তবে আমি জানি না যে যদি ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে দুবাই থেকে মুম্বাইতে ফেরে, পরবর্তী সময়ে রোহিত শর্মার একদিন সাদা বলের ক্রিকেটে তার কি মানে ভবিষ্যৎ হবে। তার কারণ হচ্ছে যে আমরা জানি যে টি-20 থেকে তিনি ইতিমধ্যেই অবসর নিয়ে নিয়েছেন, বিরাট কোহলিও অবসর নিয়েছেন, রবীন্দ্র জাদেজাও অবসর নিয়েছেন। এবং যেটা বলছিলাম যে যেটা আমি আর একবার বলছি যে 11,221 রান হচ্ছে সৌরভ গাঙ্গুলির, 13,963 রান হচ্ছে বিরাট কোহলির এবং 18,424 রান হচ্ছে সচিন তেন্ডুলকরের। তার এই মুহূর্তে 5 নম্বরে যে ভদ্রলোক রয়েছেন তিনি হচ্ছেন রাহুল দ্রাবিড়। ওয়ানডে ক্রিকেটে তার রান হচ্ছে 10,768। এই হচ্ছে প্রথম 5 ভারতীয় যারা আর কি মানে 10K ক্লাবের মালিক, এবং সেই 10K ক্লাবের মালিক এতদিন ছিলেন রোহিত, তিনি কিন্তু এখন 11K তে ঢুকে গেলেন। অতএব রোহিতের যে বর্ণময় কেরিয়ার এবং যে বর্ণময় ফিচার, মানে সেটা হতে পারে একটা মানুষের তো সবসময় তো একই রকম যায় না, তাকে সমস্ত ক্রীড়াবিদেরই একটা রোলার কোস্টার টাইম দেয়, মানে ইন্ডিয়ান ক্যাপ্টেনেরও কিন্তু একটা রোলার কোস্টার টাইম গিয়েছে, এবং সেই জায়গাটা থেকে কিন্তু রোহিত নিজেকে ধীরে ধীরে রিকভার করার চেষ্টা করছে।